আল্লাহ, এই গহীন জঙ্গলের ভিতরে তোমার সৃষ্টির বটবৃক্ষের নিচে মাবুদ গো, আমার যারা সহকর্মী কন্টেন্ট ক্রিয়েটার প্রত্যেকে আছে আমার সাথে আছে আল্লাহ, ছোট বাচ্চা থেকে ধরে মা বোন পর্যন্ত মাবুদ, শুধু তোমার কাছে ছাড়া আমাদের আর কোনো চাওয়ার জায়গা নাই। আল্লাহ গো, তুমি যদি আমাদের উপরে রহমত করো তাহলে আমাদের প্রত্যেকটা কন্টেন্ট থিয়েটার সারা বাংলাদেশে যারা আছে, যারা অক্লান্ত পরিশ্রম করে রৌদ্রের তাপে বৃষ্টিতে ভিজে, আল্লাহ, ঘামতে ঘামতে মাথার ঘাম পাবে পরে এত কষ্ট করে কঠিন বিনোদন তৈরি করে আল্লাহ গো, মানুষকে বিনোদিত করার জন্য আজ সকলেই মিলে বসেছি। আল্লাহ, তোমার কাছে আমরা চাই বাবু, আমাদেরকে যারা ডলার দেয় ফেসবুক কোম্পানি, ইউটিউব চ্যানেল, মাবুদ গো, বর্তমানে এমন ভাবে টাকা দেয়, এমন ভাবে ডলার দেয়, ফ্যামিলি পরিজন নিয়ে বেঁচে থাকা তো দূরের কথা, ডাল ভাত খাওয়ার মতো টাকা হয় না। ও বাবু, আমাদের মুনাজাতকে তুমি কবুল করিয়া ওই ফেসবুক কোম্পানির উপরে রহমত নাজিল করে দাও। ফেসবুক কোম্পানি যাতে আগের মতো আমাদেরকে ডলার দেয়। ও বাবু, একমাত্র যারা কন্টেন্ট থিয়েটার ভিডিও বানায় তারাই বলতে বলতে পারে বর্তমানের ইনকামের খবর। মামুদ, শুধু আমাদের দেশে না, সারা বিশ্বে যত কন্টেন্ট থিয়েটার আছে সকলকে তুমি এই পরিশ্রমের মাধ্যমে যে ভিডিও বানায় সকলকে যাতে মাবুদ ওই ফেসবুক কোম্পানি আগের মতো ডলার দেয়। আল্লাহ গো, ও আল্লাহ, তোমাকে ছাড়া আমাদের চাওয়ার আর কোনো জায়গা নাই। তুমি রহমত রহিম, তুমি রাব্বুল আলামিন। আল্লাহ, আজকে সবাই মিলে দুহাত তুলেছি তোমার দরবারে, তুমি তোমার রহমত দিয়ে ওই ফেসবুক কোম্পানির মনকে নরম করে দাও, শীতল করে দাও।
আমিন।
তুমি তো জানো গো বাবু, তুমি প্রত্যেকটা মানুষের মনের খবর, হৃদয়ের খবর জানো। আজকে অনেক দিন হলো আমরা কষ্ট করে ভিডিও কন্টেন্ট তৈরি করি, আর যদি চার লাখ পাঁচ লাখ দশ লাখ দশ মিলিয়ন ভিউ হয় গো আল্লাহ, তাও তো আমরা রীতিমতো ডলার পাচ্ছি না। আল্লাহ, এখন বর্তমানে দশ মিলিয়ন ভিউ হইলে মাত্র পাঁচ ডলার ছয় ডলার দেয়। তোমার কাছে আমাদের একটাই চাওয়া পাওয়া, আগের মতো যাতে ফেসবুক কোম্পানি আমাদেরকে রীতিমতো ডলার দেয়, আমরা স্ত্রী পুত্র বিবি সন্তান ভাই বোন মা বাবাকে নিয়ে সকলেই যাতে ভালোভাবে চলতে পারি। বাবু, তুমি সেই ব্যবস্থাটুকু করে দাও আল্লাহ। অনেক কথা বলেছি, যদি কোনো কথাই আমাদের ভুল হয় গো বাবু, তোমার রহমত দিয়ে আমাদের ভুলকে সংশোধন করে আমাদেরকে তুমি কবুল করিয়া নাও। সারা বিশ্বে যত কন্টেন্ট থিয়েটার আছে, প্রত্যেকটা কন্টেন্ট থিয়েটার যাতে আগের মতো রীতিমতো ডলার পায় এবং তারা সকলেই যাতে ভালোভাবে চলতে পারে। বর্তমানে যে ইনকামের খবর গো মাবুদ, তুমি তো জানো, সেই ইনকামকে তুমি গুনে গুনে লাখে লাখে বাড়িয়ে প্রত্যেকটা ফ্যামিলিকে সবলভাবে সুস্থভাবে ভালোভাবে চলার তৌফিক দান করে দাও আল্লাহ। আল্লাহ, তোমার কাছে আমরা দুই হাত তুলেছি আল্লাহ, আমাদের দোয়া তুমি কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। আমাদের প্রিয় নবী হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আখিরি নবী দুজাহানের বাদশা, যার উছিলায় আজ আমরা ইসলামকে এত গুরুত্ব এতভাবে মানি, আমরা যারা মুসলমান, প্রত্যেকটা মুসলমানের সকল পাপকে তুমি ক্ষমা করিয়া নেককে বাড়িয়ে যে পর্যন্ত তুমি আমাদেরকে জান্নাতবাসী না করবা এই পর্যন্ত কবরের ডাকে দিও না। আল্লাহুম্মা আমিন।